আজকে লাস্ট একটা কথা তোমাকে বলতে বাধ্য হচ্ছি সুতপাদি, এই যে সবসময় বলছো না গলা উঁচু করে ক্যামেরাতে চোখে চোখ রেখে পাবলিকের সামনে চোখে চোখ রেখে যে বলছো না গলা উঁচু করে দশ বছরের কচি ভাইয়ের সাথে প্রেম করেছি, তুমি কি করেছো? তুমি কি করেছো? তুমি যাকে ভালোবাসো সে তোমার থেকে দশ বছরের ছোট। কথাটা তুমি মনে রেখো। আজকে বলতে বাধ্য হলাম, আজকে বলতে বাধ্য হলাম সুতপাদি, তুমি নিজের মুখে আমাকে বলেছো যে আমার বরের প্রতি আমার ফিলিংস আসে না, আমার আমি যাকে ভালোবাসি সে আমার থেকে দশ বছরের ছোট। আমাদের শুধুমাত্র এখন ফোনেই কথা হয়, আমাদের কোনোদিন, হ্যাঁ এটাও বলেছো তুমি যে আমাদের সম্পর্কটা এত দূর এগোয়নি যতটা তোর এগিয়েছিল, তুই যতটা এগোতে পেরেছিলি, তোর যতটা সাহস দেখাতে পেরেছিস ততটা সাহস আমি দেখাতে পারলাম না। সে আমাকে চায় কিন্তু আমি তার কাছে যেতে পারি না, সেও আমার থেকে দশ বছরের ছোট। লজ্জা করে না না সুতপাদি, লজ্জা করে না? আজকে আর পাঁচটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যদি এই কথাগুলো বলতো না আমার গায়ে লাগতো না, তুমি বলছো বলে লাগছে। কেন জানো? ওই যে বললাম তোমার সাথে একটা ভালো সম্পর্ক ছিল, ভালোবাসা, বিশ্বাস, এগুলোর মানে বোঝো, বোঝো তুমি? আর আজকে আজকের ভিডিওতে তুমি তোমার বর তোমার হাতের পুতুল হতে পারে, তার জন্য তুমি সব বাড়ির বউদেরকে তার হাতের পুতুল ভাবো, তার বররা বোধহয় হাতের পুতুলই হবে, তোমার বর তোমার হাতের পুতুল। ওই জন্য তো নিজের বর থাকতেও তুমি নিজেও দশ বছরের ছোট ছেলে একজনের সাথে প্রেম করেছিলে। আজকে বলতে বাধ্য হলাম, আবার আমাকে বলতে আসো। সাপোর্ট করেছিলাম কেন জানো? কি করবো, আমিও তো ওই পথের পথিক ছিলাম, তার জন্য আমিও সাপোর্ট করেছিলাম তোমাকে, তোমার পাশে ছিলাম, তোমার কথাটা বুঝেছিলাম, ফিলিংসটা বুঝেছিলাম। কোনোদিন তো সোশ্যাল করিনি, কোনোদিন সোশ্যাল করিনি। আজকে ধৈর্যের বাঁধ ভেঙে গেছে বলে আমি সোশ্যাল করতে বাধ্য হলাম তোমার এই কথাটা।